রায় রামানন্দ আর মহাপ্রভুর সাধ্যের নির্ণয়ে মহাপ্রভু জিজ্ঞাসা করছে, রায় তোমাকে একটা কথা জিজ্ঞাসি। বলছি কি? বলো দেখি, বিদ্যা মধ্য কোন বিদ্যা সার? পৃথিবীতে যত বিদ্যা আছে এর মধ্যে শ্রেষ্ঠ বিদ্যা কি? রায় কহে, কৃষ্ণ ভজন বিদ্যা ভিন্ন বিদ্যা নাহি আর। এই বিশ্ব জগতে এমন জন আছে ডক্টরেট করেছে কিন্তু কৃষ্ণ ভজন জানে না, হরি বলতে জানে না, সাধুগুরু বৈষ্ণবের চরণে একটা দণ্ডবোধ পর্যন্ত করে না। আছে না বাবা? তো এর বিএ পাস আর ডক্টরেট করে লাভ কি? এ ট্রিপল MA করলে লাভ কি? বিলাত থেকে ডক্টরেট করে এসে লাভ কি? কারণ ওর তো আত্মচৈতন্যবোধ জ্ঞান অনুশীলন হয়নি। যার আত্মচৈতন্যবোধ জ্ঞান হয়নি সে যত বড় ডিগ্রি অর্জন করুক মূর্খই থেকে গেল, সে কোনোদিন সুশিক্ষায় শিক্ষিত হতে পারল না। তাই আমাদের এই সনাতন ধর্মের মধ্যে কিছু মূর্খের উদয় হয়েছে। এরা শাস্ত্র পড়বেও না, কেউ পড়ে শোনালে মানবেও না। নিজে শাস্ত্র তো পড়বেই না, আর যদি কেউ পড়ে শোনায় তাও মানবে না। আছে কি না? আছে তো? আচ্ছা, আজকে একটু ভালো করে শুনবেন। এই আজকে 45 দিনের কাজ, অতুলের বাবা এহলোক থেকে পরলোকে গমন করছে, সেই উপলক্ষে আমার পাগলরা উপরে রান্না করছে, নিচে বসে আমাকে কয়েকটা কোশ্চেন করেছে। বৈষ্ণবরা কোশ্চেন করেছে যে আমরা 45 দিন ছাড়া ও বাড়িতে খাই না, একটা অন্ন গ্রহণ করি না। আর এক গ্রুপ বলছে মচ্ছিমুক্ত না করলে নাকি আমাদের কুলেই ওঠা যাবে না, আমাদের বাড়ি কেউ খাবে না। আর এক গ্রুপ বলেছে একাদশীর দিনে শ্রাদ্ধ করতেই হবে। তে আজকে কি উপরে কি মাইক আছে তো? এই উপরে মাইক আছে? আচ্ছা, ভালো করে ওই মাইকের সাউন্ড একটু বাড়িয়ে দাও। যেগুলো নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে ওইগুলোর ঘুম ভেঙে একটু কথা কানে শোনো। কারণ সমাজের বুকে যে মূর্খ দুরাচারের দল আমার মহাপ্রভুকে মানে না, শাস্ত্র মানে না, ওদেরকে আমরা চাইরানার মূল্যায়ন করি না। কারণ যে মহাপ্রভুকে মানে না সে ভগবানকে মানে না, সে তার বাবাকে অস্বীকার করতে পারে।
কখন যেন তারা তার বাবাকে বলে তুমি যে আমার বাবা কিনা, তাও ভাবতে একটু সন্দেহ হয়। কারণ যারা মহাপ্রভুকেই মানবে না, কলির যুগে জন্মগ্রহণ করে যারা আমার মহাপ্রভুর সিদ্ধান্ত মানে না, তারা তার বাবাকেও প্রশ্নবিদ্ধ করতে পারে। পারে কিনা বাবা? এই কথা বলতে হবে। আপনারা মহাপ্রভুকে মানেন কিনা তাই বলবেন। কি মানেন তো? মহাপ্রভুকে কারা কারা মানেন না তারা একটু হাত তুলেন। ওই একজন হাত তুলছে, আমি মানি না। এখন হাত নামাও, বুঝিয়ে বলো নাই মা, আমার কথা বসতে একটু কষ্ট হবে। আমি বলছি মহাপ্রভুকে কারা কারা মানেন না। আচ্ছা ওদিকে যাব না, আরে থাক না, আজকে তোমরা তো উপরে রান্না করছো ভগবানের সেবায়, নিচ দিয়ে আমাকে একেবারে তাজাই পুড়িয়ে দেওয়ার কায়দা করছে। এর কায়দা হচ্ছে না বলে যাব না, কারণ এই পুন্ডিবাড়ি আর আসি বা না আসি, সত্য কথা বলতে হবে না? এই বলবো কি না? সনাতন ধর্ম সত্য কথা বলবে না মিথ্যা কথা বলবে? আজকে ভালো করে শুনতে হবে, বৈষ্ণবদেরাও শুনবেন, আর যারা এই যে গোড়ামি করেন এই গোড়াগুলোও শুনতে হবে। যাদের আক্ষরিক জ্ঞান আছে কিন্তু সঠিক বিদ্যা নেই, ওইগুলো আমার কথাগুলো ভালো করে শুনতে হবে। যেগুলোয় বলেন যে মা বাবা মারা গেলে মচ্ছিমুক্ত না করলে তাদের কোনো কিছু খাওয়া যাবে না, ওইগুলো আমার সামনে এসে দাঁড়িয়ে একটা গ্রন্থের প্রমাণ দিয়ে বলতে হবে যে অমুক গ্রন্থে বলেছে মচ্ছিমুক্ত না করলে মা বাবার 14 গোষ্ঠীর পিণ্ডিদান হবে না। এই লোকগুলো কারা? একটা দলিল নিয়ে এসে আমার সম্মুখে দাঁড়াতে হবে, একটা দলিল। জীবনে আর সাধুগিরি করব না, কথা দিয়ে যাচ্ছি, একটা দলিল। শাস্ত্রে আছে আমিষ দ্বারা শ্রাদ্ধ কার্য করিবে। শ্রাদ্ধ রাজা নিমি থেকে উৎপন্ন হয়। রাজা নিমির আগে কোনো শ্রাদ্ধ ছিল না। তার আগে আমাদের পিতৃপুরুষের শ্রদ্ধার সহিত স্তুতি করত, যজ্ঞ করত এবং তপস্যা করত, পিতৃতর্পণ করত, তাহাতেই পিতা মাতার আত্মার মুক্তি ঘটত। মাতৃপিতৃতর্পণ আছে, আছে না? আছে কি না? রাজা নিমি থেকে শ্রাদ্ধের উৎপত্তি হয়েছে। রাজা নিমির যখন পুত্র মারা যায়, পিতা মাতা থেকে নয়, পুত্র মারা গিয়েছিল। পিতা জীবিত থাকতে যার পুত্র মারা যায়, জানিয়ে রাখিবে ব্রহ্মহত্যা পাপ না হলে পিতামাতা জীবিত থাকতে তার সম্মুখে সন্তান চলে যেতে পারে না।
এ জন্মে না হোক আগের জন্মের পাপ আছে। কেন পাপ? গান্ধারী ভগবান কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, তুমি একটিবার খুলিয়া বলো, আমি 50 জন্মের খবর বলতে পারি যে আমি এই 50 জন্মের মধ্যে কোনো পাপ কার্য করিনি। ভগবান কৃষ্ণ বলছে, তুমি তো পারো 50 জন্মের খবর, তার আগের জন্মেরটা তুমি জানো? বলছে না। বলছে তার আগের জন্মে যা করছো সেটা তুমি জানো না, আমি জানি। রাধে রাধে। ভগবান জানে কি না? এই ভগবান জানে কি না? বিশ্বাস আছে তো? বলে এখন হ্যাঁ হ্যাঁ বলি, যে সময় স্বার্থে বিঘাত ঘটবে সে সময় না, সেই সময় মানি না। আমাদের যদি নিজেদের তালের কথা হয় তাহলে ঠিক, আর যদি বেতালের কথা হয় তাহলে মানি না। তা আজকে কথাটা হচ্ছে, আপনারা যারা বৈষ্ণবগণ আছেন, প্রথম আপনাদের একটু দোষ আছে। আপনাদের কাজের সময় পাওয়া যায় না, খাওয়ার সময় 45 দিন, 13 দিন, 15 দিন খাওয়া, এটা হবে কেন? মাতাল দিয়ে যদি দাহন করা হয়, অর্থাৎ শ্মশানে গিয়ে মদের বোতল দিতে হবে, মদের টাকা দিতে হবে, ওই মাতাল দিয়ে যদি আমার বাবার শ্রাদ্ধ করা হয় তা আপনাদের খাওয়াতে হবে কেন? মাতাল দিয়ে আমার বাবার দাহ কার্য, ওটা হচ্ছে মহাযজ্ঞ। কোনো মাতালের দ্বারা পুরানো হলে পরে ওই দেহটার সৎকাজ করা হলে তাহা পুত পবিত্র সৎকাজ হয় না, কারণ মদ কোনো বৈধ জিনিস নয়। কষ্ট পাচ্ছেন কি? বলবো না বলবো না? তাহলে একটা বাড়িতে যদি একটা লোক যায়, আপনারা বৈষ্ণবরা বলতে পারেন না যাই এই মাতাল দিয়ে পোড়াবো না, আমরা নিজেরা দাহন করব, কিন্তু ওই আমরা দাহন করব, আমাদের নিয়মে কাজ হতে হবে। কি বলা যাবে না? বৃন্দাবনে যারা যাওয়া আসা করেন, বৃন্দাবনে বড় বড় বাবাজিদেরও পোড়াইয়ে ছাই করে দেয়, ওখানে কোনো মাতবাড়ি থাকে না, অত বৈষ্ণব আর গাইরস্ত নেই, সবগুলো হরিবোল করে দেয়। এই করে কি না করে তো? তাই আপনারা প্রথম করেন ভুল, অর্থাৎ দাহ কার্যের থেকে আপনাদের ভুল হচ্ছে। আমার বাবা দেহ রাখবে, আমরা যদি দু ভাই থাকি তিন ভাই থাকি, গ্রামের অন্য কেউ না থাকে, আমার যারা আত্মার আত্মীয় যে আমার সহমত হবে, আমার বাবাকে আমি সৎকাজ করব, তবু কোনো মাতালের দ্বারা সৎকাজ করব না। মদের বিনিময়ে বাবার দাহন করা যাবে না, মায়ের দাহন করা যাবে না। এই শ্মশানে মদ খাওয়া যতদিন পর্যন্ত বন্ধ না হবে, তারা তারা আমার মহাপ্রভুকে, যারা যারা ওইটার পক্ষে তারা আমার মহাপ্রভুকে মানে না।
ভাগবতকে তারা মানে না। ভাগবতে কি সুরাপান আছে পণ্ডিত মশাই? আচ্ছা আছে নাকি বাবা? তাসপাশা জুয়া আছে, অবৈধ নারী সঙ্গ আছে, মাছ মাংস আছে, আহার। এখন আস্তে আস্তে বলেন যে কয়টা খায় না সেই কয়টা বলে, আর যে কয়টা খায় সে কয়টার কোনো কথাই বলে না। কেন? আরে হাজার খান, বলতে হবে সত্য কথা। কি বাবা, সত্য কথাটা তো স্বীকার করতে হবে। তা আজকে যারা আছেন সত্যকে স্বীকার করবেন কি না এটা আমি জানি না, কি করবেন, আমার সত্য কথা বলে যাব। তাহলে প্রথম বন্ধ করতে হবে কোথায়? শ্মশানে মদ নাকি? কারণ আপনার বাবা যত দামি ব্রাহ্মণদের কাজ করেন, দাহন করবার সময় তো অপবিত্র ঢুকাই দিলেন, তো ওটার আবার মুক্তির জন্য যত দান ধ্যান করেন ও নিষ্ফল হয়ে যাবে। কারণ শ্মশান থেকেই অপবিত্র, ওর আবার পবিত্র আসে কোন জায়গায়? কি সুন্দর সারা জীবন বাবা করছে অকাম, মরার সাথে সাথে স্বর্গীয় অমুক, ও স্বর্গে গেছে না নরকে গেছে তার কোনো খবর আছে নাকি? যেমন যে কর্ম করছে সেইখানে সে যাবে। তো স্বর্গীয় লাগাচ্ছ কেন? তো স্বর্গীয় লাগাতে হলে পরে পিতা যা কার্য করছে তোমার সেই স্বর্গের ব্যবস্থা করে দিতে হবে, তুমি যদি পুত্র হও। তাই বলছে পুত নামক নরক হইতে করিবে ত্রাণ, এই কারণে পুত্র নাম দিলেন ভগবান। সৎ পুত্র যারা পিতা মাতার মুক্তির জন্য ভগবানের ভজন করিয়া, ভগবানের চরণে আত্মনিবেদন করিয়া দুফোঁটা চোখের জল ছেড়ে দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। না হলে আমার সৎপুত্রের কোনো মূল্যায়নতা নেই। আমি যে পিতার পুত্র তার লক্ষণ কি? আমার পিতার জন্য একমাত্র ভগবত চরণে আত্মসমর্পিত চিত্ত হয়ে ভগবানের কাছে বলতে হবে, হে ভগবান, আমার পিতা জেনে বা না জেনে যে কর্মই করুক না কেন, আজ আমি তোমার চরণে দুটি হাত জোর করে প্রার্থনা করছি, তুমি সমস্ত অপরাধ ক্ষমা করে আমার পিতাকে একটিবার তোমার চরণে স্থান দাও। কত বলবো, একদিনের আলোচনায় এত আলোচনা করা যায় না। কে করেছে? প্রহ্লাদ তার পিতাকে মুক্তি দেয়নি? দিয়েছে কি না? দিয়েছে তো। প্রহ্লাদ কি করে? তার বাবা তো অসুর ছিল, কার কারণে পিতা মুক্তি পেল? হ্যাঁ, পুত্রের কারণে পেয়েছে না? তাহলে পুত্রটা হতে হবে কে? একই দরজা দিয়ে পৃথিবীতে পুত্র আর মূত্র আসে। যদি পুত্র কৃষ্ণ ভক্ত না হয়, পুত্র যদি সৎ না হয়, পুত্র যদি হরিভজন না হয়, হরিভজনকারী না হয়, তাহলে ওই পুত্র হচ্ছে মূত্রতুল্য। মূত্র যেমন টনকে টন পড়ে থাকলেও কেউ ঘরে নেয় না, অসৎ পুত্র পিতামাতার বংশকে নাশ করে, সে কোনোদিন পিতামাতাকে মুক্তি দিতে পারে না। এজন্য বলছে, বংশে যদি সৎপুত্র জন্মে একজন, বংশ উদ্ধার হয় তাহারই কারণ। কষ্ট হচ্ছে না তো কথায়? বলবো না, বলবো না, এইভাবে আলোচনা করবো এটার উপরে। হ্যাঁ, তাহলে কি সনাতন ধর্মে পুত্র পিতাকে মুক্তি দিতে পারে? রাজা নিমি তার পুত্র মারা গেল, তো এইবার আর্য মহর্ষিদের কাছে গেলেন। গান্ধারীকে কি বলেছ? 150 জন্মে তুমি কি করেছো তুমি জানো না, আমি জানি। কে বলছে? ভগবান কৃষ্ণ। বলছে কি করেছে? ও গান্ধারী, তুমি যে যে অপরাধ করেছো, আমি ইচ্ছা করলে এক এক জন্মে যদি তোমাকে শাস্তি দিতাম তাহলে অনেক জন্ম লাগতো, কিন্তু তুমি আমাকে ভালোবাসো, তোমার প্রতি আমার করুণা হয়েছে বিধায় এক জন্মে তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দিয়ে দিলাম। তাই পূর্বজন্মের ব্রহ্মহত্যা পাপ না থাকলে পিতামাতার আগে কখনো পুত্র মারা যেতে পারে না। রাজা নিমি চিন্তা করলেন, তাহলে আমি কি করব? আমার আগে পুত্র চলে গেল। পৃথিবীতে সবচেয়ে দুঃখের বোঝা না জানি, এই পৃথিবীতে সবচেয়ে বড় দুঃখ হচ্ছে যদি পিতামাতা জীবিত থাকতে পিতার কাঁধে যদি পুত্রের লাশ বয়ে নিয়ে শ্মশানে যেতে হয়, তাহার চেয়ে বোঝা আর কত বড় বোঝা হতে পারে না। তার চেয়ে যন্ত্রণা আর পৃথিবীতে বড় যন্ত্রণা হতে পারে না। রাজা নিমির দুটি চোখ বেয়ে জল দরদর করে পড়ছে, নিজেকে খুব অপরাধী মনে করছে। আজ আমি রাজা হয়ে এত বড় অপরাধী যে আমার সম্মুখে আমার পুত্রটা চলে গেল, অকাল মৃত্যু হলো। এই অকাল মৃত্যুর জন্য আমি কি করতে পারি?
আর্য মহর্ষিদের কাছে গেলেন। আর্য মহর্ষিরা দেখলেন বেদি হলে হয়তো প্রাণ যাবে, নয় অর্থ যাবে, দুটোর একটা যাবে, হয়তো প্রাণ নচেত অর্থ। আর্য মহর্ষিরা বললেন, হে মহারাজ, আপনার একটা কাজ আছে। কি? আপনি শ্রদ্ধার পূর্বক দরিদ্র ব্রাহ্মণকে কিছু দান করুন এবং আপনার সহজাতিকে কিছু ভোজন করান। কথাটা বোঝা গেছে? শ্রাদ্ধের মন্ত্রের মধ্যে যদি 100 মন্ত্র থাকে, তার 80টা মন্ত্র হচ্ছে গিয়ে দান। শ্রাদ্ধের 100 মন্ত্র থাকলে 80টা মন্ত্র হচ্ছে দানের মন্ত্র। আবার এই শ্রাদ্ধ তখন একরকম ব্যবস্থা ছিল, কার্যক্রম অনুসারে এই শ্রাদ্ধ ভূর্যদান ষোড়শ।